Thank you, thank you, thank you, thank you so much. তো সবাই কেমন আছেন? কোথায় সামনে আওয়াজ কই? একটু জোরে হাতের তালি দেখি সামনে থেকে। Thank you, thank you, thank you প্রত্যেককে। আমি মঞ্জুরি, আমার তরফ থেকে অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং সামনে উপবিষ্ট আমার মা বোনদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম। তো প্রথমে কি একটু একটা খুব পছন্দের জমজমের গান দিয়ে একটা শুরু করলাম। আর একটু আমার সামনে যারা রয়েছেন এত রাত অবধি, তো একটু তোমাদের জন্য একটা গান হবে কি? হবে? একটু জোরে একটা হাতের তালি দেখে শুধু তোমাদের থেকে চাই। Thank you so much. চলো শুধু আমার মা বোনদের জন্য একটা গান হয়ে যাক।
আচ্ছা, খোকনদা এবং রাজেন্দ্রদা, সেই সঙ্গে বঙ্কিমদা, তাই তো? খোকনদা এবং রাজেন্দ্রদা, সেই সঙ্গে বঙ্কিমদা এই গানে খুশি হয়ে আপনাকে 50 টাকা দিয়ে উপহার দিচ্ছে।
Thank you, thank you, thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ সকলকে।
একবার জোরে হাতের তালি হবে সবাই মিলে।
Thank you, thank you so much.
আচ্ছা, মঞ্জুরি মুখার্জি নেক্সট গানে যাওয়ার আগে এই মুহূর্তে চাই।
তো